আচ্ছা, 120টা গ্রাম ঘোরার পরে ভাবলাম যে আবার প্রত্যেকটা গ্রামের সেকেন্ড পার্ট বানাবো, যার কারণে আজকে মূলত এলাঙ্গিতে আসছি। এলাঙ্গিতে এর আগে কিন্তু ভিডিও বানাইছি আমরা, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কষ্ট হয়েছে অনেক বেশি ভিডিও করতে। আর তোমরা হচ্ছে তো মানে মাইকিং করছো কিসের জন্য?
আমাদের গ্রামে ফুটবল টুর্নামেন্ট চলবে আজকে।
আজকে ফুটবল টুর্নামেন্ট, যার কারণে তোমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে হলেও কিন্তু মাইকিং করতেছে শুধুমাত্র খেলা খেলার জন্য। প্রত্যেকটা ছেলের কিন্তু খেলার প্রতি একটা নেশা থাকে আলাদা, তো যার কারণে বৃষ্টিতেও কিন্তু তাকে ঠেকিয়ে রাখতে পারেনি। আর গ্রামটা কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে এই এলাঙ্গী গ্রামটা এক্সপ্লোর করব। আপনারা যখন এলাঙ্গিতে আসবেন, এলাঙ্গিতে প্রবেশ করার সময় কিন্তু এরকম একটা বিশাল দিঘি দেখতে পারবেন। তো এখান থেকে মূলত বালি উত্তোলন করা হচ্ছে, আর উত্তোলন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেছে যে আপনার রাস্তা ভেঙে যাবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে আর এক বছর পর রাস্তাটা ধসে যাবে জাস্ট, মানে কিছু বলার নাই আর কি। আর দেখেন পিছে কত গর্ত, মানে আমরা কত নিচে আসছি দেখেন রাস্তা থেকে। আর এই পাশটা দেখেন, এটাকে মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো পাহাড়, এরকম একটা অবস্থা। আর এখনও তো উত্তোলন করতেছে। আচ্ছা, এখন বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে এলাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর বিদ্যালয়ের ঠিক মাঠে আসার পরে আমরা দেখলাম যে ছোটো ভাইরা এরা হচ্ছে আজকে ফুটবল খেলা আছে, ফুটবল টুর্নামেন্ট ছাড়ছে হয়তো বা, তো তারা আসবে, যার আগে এই ফিল্ডটাকে প্রস্তুত করছে। আর যেহেতু বৃষ্টি হয়েই চলেছে, যার কারণে দেখেন পানিও অনেক জমে আছে আর স্লিপ করতেছে, মানে খুব কষ্ট আর কি। যেহেতু দুবলা সেরকম একটা নাই বললেই চলে, শুধু মাটি আর মাটি। আর এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটা বিশাল বড় দিঘি। তো এখানে একটা টেনশনের বিষয় আছে, ছোটো ছোটো বাচ্চারা এই দিঘিতে যদি ডুবে যায়, এরকম আর কি নেগেটিভ থট যেটা বলেন। আর বাকি সব কিছু সুন্দর আছে, অনেক পরিবেশ সুন্দর এই এলাঙ্গী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কয়দিন এত পরিমাণ গরম পড়ছিল, কিন্তু হঠাৎ দেখেন এই কয়দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর বৃষ্টিতে ভিজেও আমাদের অবস্থা শেষ, মানে ভিডিও করতে আসছে এলাঙ্গিতে, 5 মিনিট পর পরই বৃষ্টি হচ্ছে এরকম আর কি। আর এখন মূলত আমরা এলাঙ্গীর কবরস্থানে আসছি। কবরস্থানের পরিবেশটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর করেছে। আর বিশেষ করে এটা দেখেন একটা ছোট্ট পথ করছে ঢালাই, এটা অনেক বেশি ভালো লাগছে, এর আগে কিন্তু এটা ছিল না। আর এরকমই আর কি যে ভিতরে কবরের ভিতরে, উপরে তো ঠান্ডা এখন বর্তমান, কিন্তু ভিতরে কি চলছে সেটা তো আমরা কেউ জানি না। মানে যে যেমন কর্ম করবে তার ঠিক সেরকমই সাজা পাইবে আর কি। তো মাঝে মাঝে আমি চিন্তা করি যে আমার ইচ্ছে হচ্ছে অ্যাক্টার্স হওয়া, নায়ক হওয়ার, কিন্তু যখন আমি কবরে যাব নিশ্চিত জাহান্নামে, এর তো কোনো মিস নাই। তো অনেক খারাপ লাগে যখন কবরস্থানে আসি, তখন আমি বুঝতে পারি যে আসলে আমার স্বপ্নটা একটা ভুল স্বপ্ন আর কি। এই স্বপ্নের পথে যদি আমি যাই তাহলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। মাঝে মাঝে ভয় হয়, মাঝে মাঝে আবার একটা মানে অন্যরকম কাজ করে আর কি। এখন ঠিকঠাক করে উঠতে পারি না যে কী করবো আর কি, লাইফের ডিসিশন এখনও নিতে পারি না ঠিকভাবে। আচ্ছা, এখন বর্তমানে আমরা আছি হচ্ছে এলাঙ্গী কেন্দ্রীয় জামে মসজিদে। আর মসজিদটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, আপনারা তো দেখতেই পারছেন। মানে অজুখানা থেকে শুরু করে মসজিদ আর মসজিদের বাইরের দৃশ্যগুলো মানে একদম দৃষ্টিনন্দন আর কি। আর দেখেন কি সুন্দর সুন্দর ফুল গাছও লাগিয়েছে, আর এটা দিয়ে ঘিরে রাখছে যাতে ছাগলে খেতে না পারে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে দু এক ফুট করে পড়তেছে, বৃষ্টির মধ্যেও ভিডিও করতেছি, মানে কতটা কিছু বলার নাই আর কি। অবশ্যই আপনারা শেয়ার করবেন এই ভিডিওটা।